নমস্কার প্রিয় দর্শক, পিএস আনন্দ বাংলার পক্ষ থেকে প্রত্যেককেই বড়দিনের শুভেচ্ছা। এবং এই শীতেল দুপুরে আমরা পৌঁছে গেছি সেই জায়গায় যেখানে পিএস আনন্দ বাংলার মধ্য দিয়ে যে জায়গার নাম প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে গেছে। আশা করি সেই জায়গাটা সকলেরই চেনা। পেছনের যে জায়গাটা দেখা যাচ্ছে আমাদের পিএস আনন্দ বাংলার মধ্য দিয়ে, তাও যারা একটু অপরিচিত আছেন তাদেরকে বলি, আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি পাউশির অন্ত্যোদয় অনাথ আশ্রম। নিশ্চয়ই জায়গাটা অচেনা নয়, অনেকের কাছেই অচেনা নয়, কারণ পিএস আনন্দ বাংলায় বারে বারে পাউশি অন্ত্যোদয় অনাথ আশ্রমের নাম বলা হয়েছে। তাদের কার্যকলাপ, তাদের কি কি প্ল্যান আছে অনাথ আশ্রম, কিন্তু বাচ্চারা এখানে কেউ আশ্রমেরই অনেকেই তাদের বাবা, আশ্রমেরই অনেকেই তাদের মা, পরিবারের স্নেহ ছায়ায় বড় হয়ে উঠছে অন্ত্যোদয় অনাথ আশ্রমের শিশুরা। সেই অন্ত্যোদয় অনাথ আশ্রমের শীতেল দুপুরে আমরা পিএস আনন্দ বাংলার পক্ষ থেকে পৌঁছে গেছি। আজকে বড় দিন, আর এই বড় দিনেই বড় ঘটনা ঘটলো অন্ত্যোদয় অনাথ আশ্রম। কি সেটা তো আমরা জানবো। এবং আপনারা যারা পিএস আনন্দ বাংলার অনাথ আশ্রমের বড় ঘটনা হলো অ্যাম্বুলেন্স পরিষেবা, সেখানে শুধুমাত্র পিএস আনন্দ বাংলার পক্ষ থেকে এই যে অ্যাম্বুলেন্স পরিষেবা অন্ত্যোদয় অনাথ আশ্রমে যেটা শুরু হলো, সেটা শুধুমাত্র অন্ত্যোদয় অনাথ আশ্রমের জন্য নয়, যারা পাউশির অধিবাসী আছেন তাদের জন্য এই অ্যাম্বুলেন্স পরিষেবা সচল থাকবে, এমনটাই দাবি রেখেছেন অন্ত্যোদয় অনাথ আশ্রমের যে কর্ণধার বলরামবাবু। এবং আমাদের সঙ্গে বরাবরের মতোই এবারে উপস্থিত আছেন বলরামবাবু। বলরামবাবুর সঙ্গে আমরা কথা বলবো। এই অন্ত্যোদয় অনাথ আশ্রমের যে দিয়ে আপনাকে বড়দিনের অনেক শুভেচ্ছা দাদা। এই পাউশি অন্ত্যোদয় অনাথ আশ্রম বারে বারে খবরের শিরোনামে উঠে এসেছে, তার কারণটাই বলরামবাবু। আজকে এই অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে কি বলছেন?
হ্যাঁ, অন্ত্যোদয় অনাথ আশ্রম প্রত্যেক বছর এই বড়দিনটা খুব সকাল থেকে বাচ্চারা তাদের নিজেদের মতো করে আনন্দ করে এবং ঘটা করে এই অনুষ্ঠানটা দিনটা পালন করে থাকে। আজকের অবধি সকাল থেকে উঠে কেক কাটা থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে বড়দিন পালন করা হচ্ছে। ঠিক সেই সঙ্গে সঙ্গে আমরা আজকের বড়দিনে সমাজে এবং কমিউনিটির জন্য যে একটা নতুন কিছু করতে চেয়েছিলাম, সেইটা করতে গিয়ে যিনি আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন চন্দনা সেনগুপ্ত এবং নির্মল সেনগুপ্ত, এই অ্যাম্বুলেন্সটা কেনার জন্য লক্ষ টাকা উনি আমাদেরকে দিয়েছেন, যার পরিপ্রেক্ষিতে কিনে আজকে তার উদ্বোধন করলাম। উদ্দেশ্য যে এলাকার মুমূর্ষু কিছু মানুষের যাতে আমরা অন্ত্যোদয় অনাথ আশ্রম অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে কাছে দাঁড়াতে পারি, তারই জন্য আজকের এই প্রয়াস।
এটা একটা আমার কাছে খুব বাড়তি আনন্দ বা বাড়তি পাওনা বলে মনে হয়েছে।
বলরাম বাবু, আমাদের অন্ত্যোদয় অনাথ আশ্রমে সেক্ষেত্রে কর্ণধার হিসেবে মাথায় অসংখ্য চিন্তা, সব সময়ের জন্য কিভাবে ভালো রাখা যায়, এই চিন্তা বাচ্চাদের কলকাকলিতে কতটা পাখির গুঞ্জনের মতো, কতটা মনে হয় কিছুটা চাপ হয়তো কমছে ওদের গুঞ্জন?
অ্যাকচুয়ালি প্রচুর টেনশান, প্রচুর কষ্ট করতে হয়, কিন্তু তার মধ্যেও ওদের যে হাসি মুখ আর ওদের যে ফুলের মতো ফুটে থাকা এবং আশ্রমের চারিপাশে ওদের বিচরণ, এটা একটা কোথাও যেন একটা এনার্জি এবং আনন্দ দিয়ে থাকে। তারই সুবাদে কিন্তু এত এনার্জি এবং এত মানে আনন্দে থাকতে পারি, কখনো কোনোভাবে আমি কষ্ট মনে করি না।
আমরা কল্পনার জগতের সান্তাক্লজকে দেখিনি, আমরা কল্পনা করেছি। সেক্ষেত্রে আমাদের এই অন্ত্যোদয় অনাথ আশ্রমের যে সান্তা ক্লজ যারা এসে গিফট দিয়ে যায়, এবং বলরাম বাবু তিনি আজকের সর্বোপরি যে অ্যাম্বুলেন্স পরিষেবা, যেটা নিয়েই কথা, নির্মল সেনগুপ্ত এবং যিনি চন্দনা সেনগুপ্ত, যিনি ভার্চুয়ালিভাবে সুদূর সিঙ্গাপুর থেকে উদ্বোধন করেছেন এবং ওনাদের প্রতিনিধি হিসেবে আমাদের সঙ্গে আছেন এই মুহূর্তে। জ্যোৎস্নাদি, প্রথমত বড়দিনের শুভেচ্ছা পিএস আনন্দ বাংলার পক্ষ থেকে।
তোমাদেরও।
এই যে অন্ত্যোদয় অনাথ আশ্রমের আজ অ্যাম্বুলেন্স পরিষেবা, কি বলছেন এটা নিয়ে?
মানে কি বলবো, খুবই ভালো লাগছে, খুবই আনন্দের দিনে। আর এই পরিষেবাটা বাবা মা মামুনি অ্যান্ড বাবু ওনারা ওখান থেকে দিয়েছেন, আমাদের মাধ্যম দিয়ে আমরা করতে ওনারা করেছেন এবং আমরা প্রতিনিধি হিসাবে এসেছি এখানে। তো খুবই ভালো লাগছে। এর মধ্য দিয়ে শ্রদ্ধেয় বলরাম দা এই অনাথ আশ্রমের এবং এর পার্শ্ববর্তী এলাকায় পরিষেবা যাতে দিতে পারেন তার শুভকামনা রইল। আর সঙ্গে এই অনাথ আশ্রমের জন্য অনেক ভালোবাসা, এর শুভকামনা, এ আরও বাড়ুক, আরও বড় হয়ে উঠুক, আরও বড় মহিরুহ হয়ে উঠুক। আর দাদাকে অন্তর থেকে অনেক শ্রদ্ধা।
ওনারা তো ভার্চুয়ালি উদ্বোধন করছেন, বাস্তবিকভাবে এখানে থেকে ফিজিক্যালি উপস্থিত হয়ে আলাদা কতটা ফিল?
মানে সেটা এক কথায় তো মানে বলে বোঝানো যাবে না যে কতটা ভেতরে আমরা ফিল করছি, আনন্দ পাচ্ছি, মানে অনবদ্য। মানে আমাদের এটা ভীষণ বড় পাওয়া একটা। হ্যাঁ।
আমাদের সঙ্গে উপস্থিত আছেন গৌতম বাবু, যিনি নির্মল প্রসাদ সেনগুপ্ত এবং শ্রীমতী চন্দনা সেনগুপ্তের যে অ্যাম্বুলেন্স দেওয়া ওনারা ভার্চুয়ালিভাবে উদ্বোধন করলেও আজ স্বয়ং অন্ত্যোদয় অনাথ আশ্রমে উপস্থিত আছেন। গৌতম বাবুকেও আমাদের পিএস আনন্দ বাংলার পক্ষ থেকে বড়দিনের শুভেচ্ছা। এই অন্ত্যোদয় অনাথ আশ্রমের জন্য শুধু অ্যাম্বুলেন্স নয়, পুরো পাউসের জন্য এই যে অ্যাম্বুলেন্স, এই পরিষেবা যখন জানতে পারবেন কোনো মুমূর্ষু রোগী আপনাদের এই অ্যাম্বুলেন্সে যাচ্ছে, কতখানি আন্তরিক তৃপ্তি মানুষের জন্য কাজ করতে পেরে।
আপনাদেরও। এটা খুব ভালো লাগবে। আর এটা আমার খুব ভালো লেগেছে যে এরকমভাবে এত বড় একটা ভালো কাজ করার জন্যে। আর একটা ব্যাপার যেটা আমরা শুনে এসেছি যে 25শে ডিসেম্বর সান্টা ক্লজ যে গিফট দেয়, সেইটা একটা গিফট হিসাবে মনে হলো যে একটা সান্টা ক্লজ হয়তো গিফট দিয়েছে, সান্টা ক্লজটা সেটা সিঙ্গাপুরে রয়েছেন, আর আমরা হচ্ছে সেটাকে আমরা একটা দূত হিসাবে সেখানে, হ্যাঁ, সেখানে এসেছি, এসে প্রেজেন্ট রয়েছি।
সান্টা ক্লজ হিসেবে নিয়ে।
আর সেখানে বলরাম দাস সঙ্গে থেকে এত ভালো লেগেছে, এইখানে বাচ্চাদের থেকে বাচ্চাদের মুখে হাসি। এটা আমি চাই যে পাউশি গ্রাম যেন আরও বড় হোক, বলরাম দা যেন আরও এরকমভাবে সকলের জন্য করতে পারে। আর এটা খুব ভালো দরকার ছিল যে আমাদের একটা অ্যাম্বুলেন্স এই আশ্রমের জন্যে, আর এটা খুব ভালো লেগেছে আমার।
একদম সিঙ্গাপুর থেকে সান্তাক্লজ যিনি গিফট পাঠিয়েছেন এবং তাদের প্রতিনিধি হিসেবে উপস্থিত হয়েছেন যারা, ওনারাও সান্তাক্লজের থেকে কোনো অংশে কম নয়। হাজারো হাজারো শিশু যারা এই মুহূর্তে সেজে আছে সান্তাক্লজের টুপি পরে, এবং তাদের মধ্য দিয়ে ওই যে গিফট, সান্তাক্লজের যে গিফট, যেটা পুরো অন্ত্যোদয় অনাথ আশ্রমের ছাড়াও পাউশির সমস্ত মানুষের পরিষেবার জন্য সেই যে গিফট আমাদের পিএস আনন্দ বাংলার মধ্য দিয়ে একটু ভেতরের দিকে গিয়ে হয়তো দেখালে দেখা যাবে, এখানে অনেক কচিকাঁচা আছে যারা অনাথ আশ্রম হলেও তারা কিন্তু কেউই অনাথ নয়। বারে বারে একটা কথাই বলা হয়েছে, কারণ ওনাদের প্রতিনিধি হিসেবে আছেন বলরাম বাবু, যার ডাকে তাদের ঘুম ভাঙে এবং যার গান শুনে ওরা ঘুমোতে যায়। সেই কারণে প্রত্যেককেই, প্রত্যেক শিশু সন্তান যারা আছেন প্রত্যেকে পিএস আনন্দ বাংলার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং মেরি খ্রিস্টমাস। আমাদের যে অন্ত্যোদয় অনাথ আশ্রমের যে সান্তা সেজে আছে এবং যে খ্রিস্ট সেজে আছে, ওরা অন্ত্যোদয় অনাথ আশ্রমকে রিপ্রেজেন্ট করছে এবং তাদের সঙ্গে একটু কথা বলে নেব। প্রথমে তো অন্ত্যোদয় অনাথ আশ্রমের এই যে আনন্দ বাংলার পক্ষ থেকে তোমায় বড়দিনের শুভেচ্ছা। তো এই অন্ত্যোদয় অনাথ আশ্রমের যে অংশ হিসেবে আজ খ্রিস্ট সেজেছো, কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমার এরকম সাজতে খুব ভালো লাগে। আমার
এটা একটা পরিবার, এখানে পেছনে সবাই তোমার বোন, দিদি, ভাই। এই যে অনুষ্ঠানটা এখানে থেকে কতটা সেলিব্রেট করছো? আজ 25শে ডিসেম্বর বড়দিন, সান্তা ক্লজ এখানে গিফট দেয়, সেখানে অ্যাম্বুলেন্স পেলে তোমাদের যে এই অন্ত্যোদয় আশ্রম কতখানি ভালো লাগা আছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগা আছে। আজকে রাত্রের জন্য কি প্ল্যান? এখানে তো দিনের অনুষ্ঠান তো হলো, রাত্রের কি প্ল্যান আছে?
রাত্রের কী প্ল্যান আছে ওটা আমি জানি না, যেটা হওয়ার কথা হয়।
একদমই তাই, আমাদের সঙ্গে আছেন, ছোট্ট ছোট্ট ভাবে সেজে বসেছে পরি। এবং আমাদের সঙ্গে যে 25শে ডিসেম্বরের যে মূল আকর্ষণ, যে সান্তা আমরা বলি আসবে এবং গিফট দিবে, যার জন্য এক বছরের অপেক্ষা, স্বয়ং সান্তা অন্ত্যোদয় অনাথ আশ্রমের মধ্য দিয়ে সেজে উঠেছে। একটু নামটা যদি বলো।
আমার নাম তন্ময়।
তন্ময়, এই অন্ত্যোদয় অনাথ আশ্রমে কত দিন হয়ে গেল?
না, আমার 10-11 বছর হয়ে গেল, কিন্তু ভালো লাগে প্রচুর।
11 বছর, 11টা বছর কতখানি পরিবর্তন অন্ত্যোদয় অনাথ আশ্রম।
প্রচুর ভালো লাগে, প্রচুর।
11টা বছর এখানে কাটিয়ে দিয়েছো এবং অন্ত্যোদয় অনাথ আশ্রমের যে সান্তা এখানে উপস্থিত আছেন বলরাম বাবু, কতটা আত্মিক সম্পর্ক বলরাম বাবুর সাথে?
কাকুর সাথে প্রচুর, মানে এক ডাক দিলে আমরা কথা শুনি, এটা প্রচুর ভালো লাগে, এ করি।
সান্তা তো গিফট দেয় আজকে, এক্ষেত্রে তোমার কাছ থেকে কাকু বা যারা ভাই বোন যারা আছে কি গিফট পাচ্ছে? মানে ঝোলাতে কি গিফট আছে?
মানে চকলেট, ক্যাডবেরি।
চকলেট ক্যাডবেরি আছে, আমাদের পিএস আনন্দ বাংলার জন্যও আছে।
হুম।
একদমই তাই। এখানে যারা সেজে বসেছে ছোট ছোট ছেলেমেয়েরা, অন্ত্যোদয় অনাথ আশ্রম, যে অন্ত্যোদয় অনাথ আশ্রম পিএস আনন্দ বাংলার মধ্য দিয়ে বারে বারে উঠেছে, সেই বলরাম বাবুর কাছে আমরা আবার উপস্থিত হয়েছি। দাদা, দিনের বেলার এই যে অনুষ্ঠান তো হলো, এর পরের প্ল্যান কি?
এরপরে বাচ্চারা একটুকু নাচ গান করবে, সারা দিনটা চলবে এরকম একটা বড় দিন, মানে খাওয়া দাওয়া আনন্দ নিজেদের মতো করে, মানে খুব।
পরিবার থেকে ওরা দূরে, সেক্ষেত্রে এটা একটা পরিবার, এটা অবশ্যই একটা পরিবার। নিজেদের পরিবারের থেকে দূরে কতখানি মনে হয় আমি পূরণ করতে পারছি?
না, এটা আমি ভাবি যে ওরা যাতে মানে ওদের কেউ নেই এইটা যেন ওরা না কোনোদিন ভাবতে পারে, তার জন্য এই সমস্ত প্রয়াসগুলো আমি নিয়ে থাকি। তাতে প্রচুর কষ্ট হয়, প্রচুর সামলাতে হয় আমাকে ঠিকই, কিন্তু ওদের মনে এই হাসি মুখ ফোটাবার জন্য আর হাসি মুখ দেখার জন্য এই রকম প্রোগ্রাম প্রায় আমরা করে থাকি, যেন ওদেরকে মানে ওদের যে কেউ নেই বা ওরা যে অনাথ আশ্রমে আছে এটা যেন ওরা কোনোদিন মনে করতে না পারে, যেন একটা পরিবারের সঙ্গে আছে। আমরা কখনো এটা অনাথ আশ্রম বলছি না, আমরা এখন বলছি অন্ত্যোদয় পরিবার।
তাই তাই আমরা কি যে অন্ত্যোদয় অনাথ আশ্রম সবসময় খবরের শিরোনামে আছে এবং যেক্ষেত্রে কিছুদিন আগেও আমরা জানি তাদের মুকুটে আরও একটা পালক যোগ হয়েছে, স্নেহ ছায়া। এই ব্যাপার নিয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, এখানে স্নেহছায়া রবি সকলে এসেছে, তারাও বি তাদের মতো করে আনন্দ করছে।
আমরা
দীর্ঘদিন আমি এই ছেলে মেয়েদের কাজ করতে করতে সরকার আমাকে একটা সিসিআইয়ের অনুমোদন দেয় আজ থেকে প্রায় 6 বছর আগে। সেই সিসিআইতে যে সমস্ত মেয়েরা আসে তারা বিভিন্ন রকম সমস্যার মধ্যে জড়িয়ে আসে ঠিকই, কিন্তু তারা আমাদের এই স্নেহছায়াতে থেকে তাদের কাউন্সেলিং করে এবং তাদেরকে এত সুন্দর একটা পরিষেবা দিয়ে থাকি, যার ফলে তারা গিয়ে পুনরায় আবার মূল স্ট্রিমে তারা ফেরত যায় এবং তারা অনেকেই নার্সিং করছে, অনেকেই চাকরি বাকরি করছে আমাদের এখান থেকে বেরিয়ে। ফলে এই সমস্ত কাজ করে এবং 24টা প্যারামিটারকে আমরা ঠিকঠাক দেখিয়ে সরকারের কাছ থেকে আমরা এবারে সর্বশ্রেষ্ঠ সিসিআই হিসাবে পুরস্কার পেয়েছি পশ্চিমবাংলার মধ্যে, যেটা আমাদের যে কি আনন্দ লেগেছিল সেদিন আমাদের মানে কলকাতাতে ময়ূরকঞ্জে এই অনুষ্ঠানটা হয়েছিল, মিনিস্টার শশী পাঁজা ছিলেন, তার হাত দিয়ে আমরা এই পুরস্কার এবং চেক পেয়েছি। এটা আমাদের অপার্থিব এক আনন্দ এবং অপার্থিব এক আনন্দের দিন গেছে। এবং এই কাজ করতে গিয়ে যখন আমরা ক্লান্ত হয়ে পড়ি, এই ধরনের কিছু কিছু মানে পুরস্কার আর এই রকম কিছু কিছু জায়গায় গিয়ে আমরা আবার নতুন করে এনার্জি পেয়ে যাই।
মোহরকুঞ্জে বলরামবাবুর দাদাগিরি সেটা সকলেই দেখেছে যারা বলরামবাবুকে চেনে। এবং বড়দিনের আজকের এই যে বড় উপহার সুদূর সিঙ্গাপুর থেকে যিনারা পাঠিয়েছেন সেই নির্মল প্রসাদ সেনগুপ্ত এবং শ্রীমতী চন্দনা সেনগুপ্ত, 9 লক্ষ টাকা খরচ। এখানে অন্ত্যোদয় অনাথ আশ্রমের জন্য লেখা থাকলেও পুরো পাউশি পরিবারের জন্য, অধিবাসীর জন্য এই অ্যাম্বুলেন্স, মানুষের প্রয়োজনে অন্ত্যোদয় অনাথ আশ্রম বলরামবাবু সর্বক্ষণ আছেন। এবং এই যে অ্যাম্বুলেন্স পরিষেবা, যার জন্য আজ সকাল থেকে এত উদ্বোধন, সকাল থেকে এত অনুষ্ঠান, সমস্ত কিছু আর নিয়ে এই যে অনুষ্ঠান, এই যে পর্ব, ছোট ছোট বাচ্চাদের নাচ গান সমস্ত কিছু মিলে একটা সত্যি বড়দিনের যে এই অনুষ্ঠান, তা আমাদের পিএস আনন্দ বাংলার মধ্য দিয়ে ফুটে উঠছে। যারা দর্শকরা আছেন তারা দেখতে পাচ্ছেন ছোট ছোট ছেলেমেয়েরা এই যে অ্যাম্বুলেন্স অন্ত্যোদয় অনাথ আশ্রমের এসে অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্সের সামনেই এই মুহূর্তে আছি। এই সেই গিফট যা সুদূর সিঙ্গাপুর থেকে দিয়ে পাঠিয়েছেন নির্মল সেনগুপ্ত এবং শ্রীমতী চন্দনা সেনগুপ্ত, এবং যাদের প্রতিনিধি হিসেবে আমরা কথা বলেছিলাম জ্যোৎস্নাদির সঙ্গে বা গৌতম দার সঙ্গে, ওনারা ভীষণভাবে আপ্লুত ওনারা এই গিফট তুলে দিতে পেরে। এবং পিএস আনন্দ বাংলার মধ্য দিয়ে নিশ্চয়ই দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চারা যারা পোশাক পরে আছেন এবং অনেকেই আছে সেজে গুজে সান্তার টুপি মাথায় দিয়ে তাদের অনুষ্ঠান, এই সেই সাংস্কৃতিক মঞ্চ যেখানে সকাল থেকে উপস্থিত হয়েছিল ছোট ছোট বাচ্চারা এবং অনেক জ্ঞানী গুণীজন উপস্থিত ছিলেন। তার সেই অনুষ্ঠান পূর্ণ করার জন্য, সেই অনুষ্ঠান পূর্ণ হয়ে এখন ছোট ছোট বাচ্চাদের যে অনুষ্ঠান, গান, নাচ, আবৃত্তি, এই মুহূর্তে এখনো অনুষ্ঠান আছে স্নেহছায়া মেয়েদের নিয়ে, যেটা যে স্নেহছায়ার জন্য অন্ত্যোদয় অনাথ আশ্রম এবং বলরামবাবুর মুকুটে নতুন একটা পালক যোগ হয়েছে, সেই স্নেহছায়ার মেয়েদের নিয়ে এই সাংস্কৃতিক অনুষ্ঠান এখন হবে। এবং অনুষ্ঠান একদম শেষের দিকে, তাই সেই সমাপ্তি সঙ্গীত যে পিএস আনন্দ বাংলার মধ্য দিয়ে এখন পৌঁছে যাবে প্রত্যেক দর্শকের কাছে কাছে যারা বাড়িতে বসে আছেন, পিএস আনন্দ বাংলার মধ্য দিয়ে তাদের প্রত্যেকেই বড়দিনের শুভেচ্ছা, বড়দিন ভালো কাটুক এবং সকলে সুস্থ থাকুক, এই নিয়ে এই কামনা করে পিএস আনন্দ বাংলা বারে বারে আপনাদের কাছে পৌঁছাচ্ছে এবং আপনারাও পিএস আনন্দ বাংলার মধ্য দিয়ে আমরা যেখানে যাচ্ছি এবং অন্ত্যোদয় অনাথ আশ্রম বলুন বা যে কোনো জায়গায় যারা পৌঁছতে পারছে না তারা পিএস আনন্দ বাংলার মধ্য দিয়ে পৌঁছে যাচ্ছেন, ওনাদের কাছে, ওনাদের ঘরে পৌঁছে যাবেন। সেটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। শুধুমাত্র একটা কথাই, এই যে অন্ত্যোদয় অনাথ আশ্রম, এই অন্ত্যোদয় অনাথ আশ্রম যেটা ঘুরে দেখার যে জিনিস, সেই জিনিস যারা অন্ত্যোদয় অনাথ আশ্রমে আছেন তারা তো জানেন, যারা অন্ত্যোদয় অনাথ আশ্রমে আসেননি পিএস আনন্দ বাংলার মধ্য দিয়ে আমরা ঠিক সেই অনাথ আশ্রমের সামনে উপস্থিত হব, যেখানে ছোট ছোট ছেলেমেয়েরা রাত্রে নিশ্চিন্তে ঘুমোতে পারে সেই নেই। এবং এত আয়োজন, এত ব্যস্ততা, সমস্ত কিছুই সেই অন্ত্যোদয় পরিবারের জন্য। কারণ বলরামবাবু বললেন অন্ত্যোদয় অনাথ আশ্রম নয়, অন্ত্যোদয় একটা পরিবার, যেখানে বারে বারে তিনি চিন্তা করে থাকেন কিভাবে এই যে ছেলেমেয়েরা আছে তাদের পরিবারের প্রত্যেকটা বাচ্চার মুখে হাসি ফোটাবেন। সেই হাসি, সেই চিন্তা নিয়েই বলরামবাবু ব্যস্ত সবসময়। এবং এখনও দুপুরের যে ছেলেমেয়েরা যে খাওয়া দাওয়া হবে তার আয়োজন করে তাদের অনেকেই হয়তো এই মুহূর্তে খাওয়া হয়েছে বা খেতে বসবে, আরও কিছুজন বাকি আছে, অনুষ্ঠান শেষ করে তারা যাবেন। অন্ত্যোদয় অনাথ আশ্রম বড়দিনের অনেক ডেস্টিনেশন যেটা আছে, দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর কিংবা বাইরেও কখনো সময় পেলে নিভৃতে একটু সময় কাটানোর জন্য এই আশ্রমে এলে তখনই বুঝতে পারবেন অন্ত্যোদয় অনাথ আশ্রম কি। শান্ত পরিবেশ, সেই পাখির কলকাকলি এবং একটা আলাদা মনোরমা, আলাদা অনুভূতি, তা ফিল করতে হলে অবশ্যই আসতে হবে এই যে অন্ত্যোদয় অনাথ আশ্রম। এবং অন্ত্যোদয় অনাথ আশ্রমের যে মঞ্জুশ্রী দত্ত স্মৃতি ভবন, যেটা ট্রেনিং সেন্টার, শুধুমাত্র বাচ্চাদের রক্ষণাবেক্ষণ নয়, তাদের পড়াশুনোর জন্য যে কি কি দরকার তার মধ্যে কম্পিউটার এম্পাওয়ারমেন্ট যেটা সেন্টার আছে বা টেলারিং ট্রেনিং সেন্টার, সেই মঞ্জুশ্রী দত্ত স্মৃতি ভবন, সেখানে সেই রুমের সামনে আমরা এখন আছি। সেই যে দোলনায় বিকেলবেলা যে দোলনার অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা বিকেলবেলা যে দোলনায় ছেলেমেয়েরা যারা খেলে তাদের সেইখানকার সেই পরিবেশ আমাদের পিএস আনন্দ বাংলার মধ্য দিয়ে এই যে ভোকেশনাল যে কাজ আছে বা টেলারিং যেটা ট্রেনিং আছে, কম্পিউটারের উপরে যেটা পড়ানো, সমস্ত কিছু এই মঞ্জুশ্রী দত্ত এবং সমস্ত কিছুর কর্ণধার সেই বলরাম বাবু। একটাই।
বলরাম বাবু সকাল থেকে রাত পর্যন্ত অগুন্তি সন্তানের সঙ্গে বলরাম বাবুর ওঠা পড়া, তাদের আদর আবদার শিরোনামে বারবার যার নাম উঠে এসেছে। পুরো প্রাঙ্গণ জুড়ে আজ এই উৎসব, আজ এই অনুষ্ঠান শুধুমাত্র কোনো নির্দিষ্ট কোনো দিন নয়, প্রত্যেকটা সময় প্রত্যেকটা দিন তাদের এই অনুষ্ঠান। এই যে টুপি, সান্তার টুপি মাথায় বলরামবাবু পাশে যে সন্তানরা দাঁড়িয়ে আছেন তারাও এক বাক্যে স্বীকার করে বলরামবাবুর কাছ থেকে যে আদর ভালোবাসা তা হয়তো সত্যি ভাগ্য করেই পাওয়া যায় এবং সেটা বলরাম করণের কাছ থেকে যারা পেয়েছেন তারাই শুধুমাত্র জানেন এই ভালোবাসা বা এই আবেগটা কি। তাই শুধু 25শে ডিসেম্বর নয়, 1 জানুয়ারি নয়, কোনো নির্দিষ্ট দিন দেখে নয়, প্রত্যেকটা সন্তান যারা এখানে আছেন প্রত্যেকের জন্মদিন পালন, প্রত্যেকের আনন্দ ঘন পরিবেশ সেই পরিবারের মতোই পালন করে থাকেন বলরাম বাবু। এবং এই যে পার্ক যেখানে ছেলেমেয়েরা বিকেলে বিকেলে একটু খেলাধুলো করবে, তা সেই বাড়ির মতোই পরিবেশে সেই যে ছোট্ট দোলনা বা মন্দির, সমস্ত কিছু আবেগঘন যে পরিবেশ, সেই পরিবেশের দেখতে হলে পরিবেশে আসতে হবে এবং সেই জায়গাটার নামই হচ্ছে পাঁউশি অন্ত্যোদয় অনাথ আশ্রম। পুরো ক্যাম্পাসটা জুড়ে যে ছেলেমেয়েগুলো আছে তারা সবুজ বাগান, সবুজ বাগানে ভরে উঠেছে তাদের এই বাসক্ষেত্র যদি আমরা বলে থাকি তাহলে ভুল কিছু হবে না, কারণ তাদের ভোরও হয় এখানে, তাদের রাত্রি হয় এখানে, তাদের অনুষ্ঠান, তারা প্রত্যেককে যারা নিজেদের ভাই বোন হিসেবে প্রত্যেককে নিজেদের সুখ দুঃখ ভাগ করে নেয়। এবং সামনেই যদি এর আগেও বারে বারে ফুটে উঠেছে, যারা দর্শকরা আছেন তারা নিশ্চয়ই জানেন, সেটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। এবং শুধু এই অনুষ্ঠানে শুধু এই ক্ষেত্রের অধিবাসীরা নয়, বাইরের বিভিন্ন জায়গা থেকেও যারা আসেন, শুধুমাত্র পিএস আনন্দ বাংলার মধ্য দিয়ে তা ফুটে উঠছে। বিভিন্ন জায়গা থেকে যারা আসেন তারা দেখতে আসেন এই অন্ত্যোদয় অনাথ আশ্রম, এক শান্তির পরিবেশ, এক কোলাহলবিহীন পরিবেশ। যারা শান্তিপ্রিয় মানুষ তাদের জন্য যদি ঘোরার জায়গা বলতে হয়, একদিন সময় করে আসুন, ঘুরে যান, এই অন্ত্যোদয় অনাথ আশ্রমের ছেলেমেয়েদের সঙ্গে সময় কাটান। আশা করি জীবনের যতটুকু দুঃখ আছে কিছুটা সময়ের জন্য হলেও ভুলতে পারবেন। এই যে প্রাকৃতিক সৌন্দর্য, এই যে ফুলের শোভা, এই যে গাছগাছালি, সমস্ত কিন্তু এই আশ্রমের ছেলে মেয়েদের হাত ধরেই গড়ে উঠেছে। আমাদের দেশ যেমন চলছে, রাজ্য যেমন চলছে, তেমনই অন্ত্যোদয় অনাথ আশ্রমের যারা আবাসিক দ্বারা গঠিত সাংসদ।
নাম এবং তারা প্রত্যেকে যত্ন সহকারে তাদের যে দায়িত্ব, পুরো প্রাকৃতিক পরিবেশ এই অন্ত্যোদয় না সময় কাটালে বোঝানো যাবে না এত দায়িত্ব নিয়ে কি করে মানুষ হাসি মুখে এই সমস্ত কিছু পালন করে থাকেন। একদম আপনারাও সঙ্গে ছিলেন, আপনারা থাকুন পিএস আনন্দ বাংলার সঙ্গে থাকুন, দেখতে থাকুন পিএস আনন্দ বাংলা প্রত্যেক। দেখেছো উর্মি? এরপর।